এই নাও, গেল।
এই খাবো মাছ কই মাছ?
করবো লড়বো জিতবো রে, শুধু রান্নাটা আর হবে না রে।
মানে? ধরে ছয় মেরেছে, ধরে ছয় মেরেছে, ছয় মেরেছে। এ করবো লড়বো জিতবো রে, জিতবো জিতবো রে, জিতবো রে।
আর ঘর সামলাবে না, বাজার করবে না, আমার কথা ভাববে না রে।
এখন ধরে ব্যাট করছি, জাতীয় দায়িত্ব আমার।
তোর জাতীয় দায়িত্ব আমার মাথায় দে। 3 দিন ধরে বাজার নেই, আর তোর মাথায় শুধু ক্রিকেট আর ক্রিকেট।
এই যে ক্রিকেট একটা শুধু খেলা নয়, এটা তো অনুভূতি, বুঝলে? ও তুমি বুঝবে না।
ও আচ্ছা, তা আমার অনুভূতিটা বুঝবে কবে শুনি?
তুমি তো রান্নাঘরে ধোনি, তোমার হাতের খুন্তিতেই ছক্কা। ইয়া!
আজ আমার খুন্তি ছক্কা মারবে না। ইয়া!
এ বাতাসি ভাত দাও।
এই নাও, গেল।
এই খাবো মাছ কই মাছ?
করবো লড়বো জিতবো রে, শুধু রান্নাটা আর হবে না রে।
মানে?
মানে? মানে আবার কি? 3 দিন তো তুমি বাজারই করোনি, শুধু ক্রিকেট আর ক্রিকেট।
তাহলে আজকে এই খেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই খেতে হবে। নাও শুরু করো, না হলে ডিভোর্স হয়ে যাবে রে।
বুঝেছি, আগে ঘর সামলাতে হবে, তারপর আইপিএল, আগে বউ, তারপরে করবো লড়বো জিতবো রে, জিতবো জিতবো রে।
জিতবো রে, জিতবো রে, জিতবো রে, জিতবো রে।
No, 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 no.